উপস্থিত সকল কুরুক্ষেত্র পরিবারবাসী, আশা করি সকলেই ভালো আছেন। তো ভোট পর্ব শেষে, ভোট তো শেষ হয়ে গেল। তো আজকে আমরা এখন থেকে শুরু করব আমাদের নিজ ধর্ম প্রতিষ্ঠানের ভোট পর্ব। কতদিন আর মাথায় বোঝা পেতে রাখবো? তো চলুন, আমাদের এই এত মাথার উপরে সূর্য বয়ে থাকা, অশেষ রৌদ্র থাকায় আজ আমরা আবারও একটি হরিবাসরে উপস্থিত হয়েছি ও আপনাদের আমন্ত্রণ গ্রহণ জানাচ্ছি। বিস্তারিত আমরা ডিসক্রিপশন বক্সে আমরা তুলে ধরব। আজ আমরা উপস্থিত হয়েছি উত্তর মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত একটি ক্ষুদ্র হরিবাসর গ্রামে এবং এখানে 16 প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে এবং আমন্ত্রণ পত্র প্রেরণার অপেক্ষায় আমরা আজ ছুটে এসেছি। তো চলুন, আজকের এই হরিবাসরের সৌন্দর্য আপনাদের কাছে দর্শন দেব এবং হরিবাসরের সংস্কৃতি অনুষ্ঠান আমরা আগামী দিনে তুলে ধরব।
সাগর রসের সাগর, সাগর রসের সাগর, জগৎ জগৎ মাপিল ইহা আমার রসবল্লভ লীলা, এ রস ভগবান, এ রস ভগবান। বলছে শোনো শোনো, সেই তো এবার এসেছে, সেই তো এবার এসেছে, সেই তো এবার এসেছে। ব্রজ ছেড়ে নদিয়াতে সেই তো এবার এসেছে। গৌরাঙ্গ নাগরী রসের সাগর জগৎ লতা, বৃন্দাবনী রাধা কৃষ্ণ মিলিত তনয় গৌর। আজ রাধারানীর আবির্ভাব হবে দাসে রে। আমার গৌরাঙ্গ লীলা বল্লভ দাস রে।
আমার গৌরাঙ্গ
তো এই হরিবাসরের সঠিক ঠিকানা হলো চাঁচল থানা অন্তর্গত পাহাড়পুর শ্রীরামপুরে। আপনাদেরকে এই হরিবাসরে আসতে হবে পাহাড়পুর বাজার হইতে একটি পথ ধরে সামান্য 1 থেকে 2 কিলোমিটার পথ অতিক্রমে এই হরিবাসরটি আপনাদের নজরে পড়বে। তো আজকের বিশেষ এটি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে ভোট পর্ব তো শেষ হলোই, তো ভোটের তদরাতি না করে আমাদের নিজ ধর্মের প্রতি টান রাখতে হবে। এবং দেখুন, এত গরম থাকা সত্ত্বেও রোদ্রের মাঝে শত ক্লান্তি বয়ে এই হরিবাসরে আজ উপস্থিত ছিলাম ও আপনাদের আমন্ত্রণপত্র প্রদান করলাম। এই আমন্ত্রণ পত্র দ্বারাই আপনারা এই হরিবাসরে পদচরণ স্পর্শ করবেন ও সকল গৌরভক্ত শ্রীচরণে দণ্ডবীর প্রণাম এবং হরে কৃষ্ণ, জয় রাধে। তো সকলেই বলবেন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। তো আজকের আমন্ত্রণ পত্র দ্বারা আপনারা এই হরিবাসরে অবশ্যই পদচরণ স্পর্শ করবেন। তো সকলকেই একটি কথা বলবো, সেটি হচ্ছে আমার সকল গৌর ভক্তবৃন্দ চরণে শতকোটি প্রণাম। এইভাবেই এগিয়ে চলুন আমাদের নিজ ধর্মকে এগিয়ে নিয়ে যেতে।